হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সবাই উঠে পড়েছো ঘুম থেকে? আমি একটু বলছি, এখন হচ্ছে বাজে 7টা। মেয়ে দেখো, মেয়ে এখনও শুয়ে আছে, মেয়েকে বলছি ওঠ, হচ্ছে না। তো ও শুয়ে থাক, আমি রান্নাবান্নাটা সেরে আসি। ভীষণ রোদ্দুর তো, মানে প্রচণ্ড গরম হয়, তাই ভাবছি সকাল সকাল রান্নাবান্নাটা করে এসে বসে থাকি, তারপরে ঘরের কাজগুলো করবো। আগে রান্নাবান্নাটা সেরে আসি। মেয়ে ঘুমিয়ে থাক, পরে এসে মেয়েকে তুলবো। তো চলো রান্নাঘরে যাই রান্না করতে, তোমরাও চলো।
এদিকে আমি এসে ফার্স্টে চায়ের জলটা বসিয়ে দিয়েছি। দেখলাম চাটা বসিয়ে দিই, তারপর সবজি টবজিগুলো কাটবো। তো মেয়ে খাবে না, আমি একাই খাবো চা। তারপরে চালগুলো আগে ধুয়ে নিচ্ছি, ভাবলাম ভাতটা বসিয়ে দিই, চা খেতে খেতে সবজি কাটবো। তো এদিকে আমার চাটাও প্রায় দেখো হয়ে গেছে, হয়ে গেছে না হয়েই গেছে, নামিয়ে নিচ্ছি চাটা। তো ভাতটা আগে বসিয়ে দিলাম। হ্যাঁ, তোমরা হয়তো ভাবতে পারো আমি এই সসপ্যানে কেন রান্না করছি। আমি হাঁড়িতে রান্না করি না, গ্যাসে যখন রান্না করি সসপ্যানেই রান্না করি, আর যখন উনুনে করি তখন হাঁড়িতে রান্না করি। তো চলো চাটা খেয়ে নিই। আর এদিকে রান্না হচ্ছে, এটা হচ্ছে তোমার কুমড়োর ডাঁটা। অনেকে লাইট ডাঁটা খায়, তো এটা হচ্ছে কুমড়োর ডাঁটা, আমার ভীষণই প্রিয় একটা জিনিস। তোমরা কি খাও কুমড়োর ডাঁটা? খাও, অনেকেই খাও, আমরা জানি। তো এদিকে ভাতটাও তো বসিয়ে দিয়েছিলাম, দেখলে বন্ধুরা, ভাতটাও প্রায় হয়ে গেল। তারপরে আমি ভালো করে কেটে ধুয়ে টুয়ে এনে এই যে রেখে দিয়েছি। এর মধ্যে বেশি কিছু দেবো না, বুঝলে, একদমই সিম্পল রান্না করব। আলু দিইনি, দেখো একটু রাঁধুনি ফোড়ন দিয়েছি, আর হচ্ছে রসুন থেতো করে দিয়েছি, দিয়ে এই যে একটু ভাজা ভাজা করে জল দিয়ে দিয়েছি যাতে ডাঁটাটা একটু সেদ্ধ হয়। তো বেশি ঝোল ঝোলও হবে না, মানে একদম একটু ভাজা ভাজা টাইপ হবে, বুঝতে পেরেছো? তো আমার তো এইভাবে ভীষণ ভালো লাগে, জানি না তোমরা কেমন রান্না করো, এক একজনের এক এক রকমের স্টাইলে রান্না। তো আমাদের এখানে এইভাবেই রান্না হয়, আমি একটা জায়ের কাছ থেকে শুনে এইভাবেই রান্না করছি। আমিও কুমড়োর ডাঁটাটা মানে খুব বেশি একটা রান্না করিনি, এই দু একবার হলো রান্না করছি, তাও জিজ্ঞাসা করে তো বলে যে এইভাবে রান্না করবি, দেখবি খেতে ভীষণ ভালো লাগবে। তো সেই জন্য আমিও এইভাবেই রান্না করে আগে একদিন খেয়েছিলাম, ভীষণই ভালো লেগেছে।